ভি থেকে বের হয়, তাই একটু আষ্টে গন্ধ হতে পারে। সাদা স্রাবের ইংরেজি leucorrhea, এর উত্তম বাংলা শ্বেত প্রদর। সাদা রঙের তরল বের হয় বলেই একে আমরা মেয়েরা সাদা স্রাব বলে চিনি। গ্রাম অঞ্চলে অনেকে বলে সাদা ভাঙা। leucorrhea বা সাদা স্রাব মেয়েদের দুশ্চিন্তার কারণ। কেউ বলে এটা কঠিন একটা রোগ, আবার কেউ মনে করে সাদা স্রাব বন্ধ্যত্বের লক্ষণ। এর কোনোটাই কিন্তু ঠিক না। সাদা স্রাব কোনো রোগ বা রোগের লক্ষণ না। leucorrhea নারীদের একটি সাধারণ ও স্বাভাবিক অবস্থা। তাহলে আসলে কি এই সাদা স্রাব বলছি, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। স্বাভাবিক সাদা স্রাব হলো এক ধরনের স্বচ্ছ বা আধা স্বচ্ছ তরল। মাসিক চক্রের এক এক সময়ে স্রাবের ঘনত্বে এক এক ধরনের পরিবর্তন আসতে পারে। স্রাব সাধারণত পাতলা হয়ে থাকে, তবে কখনো কখনো ঘন ও আঠালো হতে পারে। মাসের একটা সময়ে স্রাবের ঘনত্ব ডিমের সাদা অংশের মতো হয়ে যায়। সাদা স্রাবের রং ও গন্ধ কেমন? স্বাভাবিক স্রাব মূলত দুটি রঙের হতে পারে, স্বচ্ছ পানির মতো সাদা অথবা দুধের মতো সাদা। বর্ণহীন সাদা স্রাব বাতাসের সংস্পর্শে এসে হলুদ রং ধারণ করতে পারে। এতে ভয়ের কিছু নাই। স্বাভাবিক স্রাবে কোনো দুর্গন্ধ থাকে না। ভি থেকে বের হয়, তাই একটু আষ্টে গন্ধ হতে পারে। কতটা সাদা স্রাব স্বাভাবিক? সাদা স্রাবের পরিমাণ এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। আবার একই মেয়ের মাসের এক এক সময় এক এক পরিমাণের সাদা স্রাব হতে পারে। শরীরে হরমোনের তারতম্যের কারণে এমনটা হয়ে থাকে। সাধারণত দিনে দুই থেকে পাঁচ মিলি সাদা স্রাব যাওয়াটা স্বাভাবিক, আবার কখনো কখনো এর চেয়ে কিছুটা কম বেশি হতে পারে। এটা কি উপকারী? এই সাদা স্রাব আপনার ভিকে আর্দ্র এবং পিচ্ছিল রাখে আর ভিতে জীবাণু সংক্রমণে বাধা দেয়। ভি আর্দ্র রাখার জন্যই প্রাকৃতিকভাবে কিছু সাদা স্রাব আসে, তাই এমন সাদা স্রাব নিয়ে আপনার চিন্তার কিছু নাই। কিন্তু অতিরিক্ত এবং ব্যতিক্রমী সাদা স্রাব অবশ্যই চিন্তার বিষয়। অস্বাভাবিক সাদা স্রাবের কারণ ও প্রতিকার জানতে আমার অন্য ভিডিওটি দেখে নিন। সাধারণ সাধারণ সাদা ঝুটি মাক্কার শরীরে এবং অতি। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।